আসসালামু আলাইকুম। এখানে আমি চার মাসের একটি বাচ্চা, ষোলো সপ্তাহ হবে, একটি বাচ্চার আলট্রাসোনোগ্রাফি দেখাচ্ছি। এখানে বাচ্চাটি খুব সুন্দর নড়াচড়া করছে। এটা ডান দিকে বাচ্চার মাথা দেখা যাচ্ছে, আমি বড় করে দেখাচ্ছি। এই যে দেখুন গোল, এটা বাচ্চার মাথা, তারপরে এটা বাচ্চার শরীর এবং বাচ্চার শরীরের আশেপাশে যে হাত পাগুলো নড়াচড়া করছে এটা খুব ক্লিয়ার দেখা যাচ্ছে দেখুন। এবং এর থেকেও সুন্দর ব্যাপার হচ্ছে বাচ্চাটি উপরে নিচে কিভাবে নড়ছে ঢেউয়ের মতো, এটা আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। দেখুন কিভাবে ঢেউয়ের মতো বাচ্চার শরীরটা উপরে নিচে নড়াচড়া করছে। দেখুন এই যে পেটটা দেখালাম, এটা এই মুহূর্তে নিচের দিকে আছে। দেখুন এটা উপরের দিকে এই এই যে উঠে ঢেউয়ের মতো উঠে আবার নড়ে, এটা একটা হাত, বাচ্চার হাত, শরীরটা, এবং বাচ্চাটা এই যে সুন্দরভাবে নড়ছে, লাফাচ্ছে এবং উপরে নিচে এই যে নড়াচড়া করছে, মুভমেন্টটা দেখুন। আমরা এর আগে দেখেছি দুই সপ দুই মাসের বাচ্চাও কত সুন্দর নড়ে, এটা চার মাসের বাচ্চা, এটা নড়াচড়াও সুন্দরভাবে দেখে নিলাম। ধন্যবাদ।